ছোট রূপকথার গল্প গল্পের ভূত। একটি গ্রামে একটি ছেলে ছিল। কোনো অভাব ছিল না ছেলেটির, অভাব ছিল শুধু আদর ও ভালোবাসার। ছেলেটির বাবা ও মা অল্প বয়সেই মারা গেল। রেখে গেল কিছু টাকা কড়ি আর এক বৃদ্ধ ভৃত্যকে। সেই ভৃত্যই বাড়ির সব কাজ করত, ছেলেটিকে রান্না করেও খাওয়াতো। ছেলেটির ছিল খুব গল্প শোনার শখ। বুড়ো ভৃত্যই তাকে রোজ গল্প শোনাতো। ভূতের গল্প ছাড়া অন্য কোনো গল্প ভালো লাগতো না ছেলেটির কাছে। বুড়ো গল্প বলার এমন সুন্দর ভঙ্গি ছিল যে সেই বলার গুণে ভূতগুলো জীবন্ত হয়ে উঠত। ঘরে একটা চামড়ার থলি ঝুলানো ছিল। ভূতেরা সেই থলিতে বন্দি হয়ে থাকত। ঘর থেকে বেরিয়ে যাবার উপায় ছিল না। বছরের পর বছর চলে গেল। ছেলেটি এখন বড় হয়েছে, বিয়ে করতে যাবে। ভূতেরা ঠিক করলো ছেলেটাকে মেরে ফেলবে, নইলে তাদের মুক্তি নেই। তারা পরামর্শ করল, ছেলেটি যখন বিয়ে করতে যাবে তখন তারা কেউ পথের ধারে কুয়ো হয়ে থাকবে, কেউ হবে বিষাক্ত ফলের গাছ, কেউ বাসর ঘরে গালিচার তলায় সাপ হয়ে থাকবে। যে কোনোভাবেই মেরে ফেলবে ছেলেটিকে। বৃদ্ধ কিন্তু ভূতেদের এই গোপন পরামর্শ শুনতে পেয়ে গেল, কিন্তু কোনো কিছু বলল না। ঘোড়ায় চড়ে ছেলেটি বিয়ে করতে চলল। বৃদ্ধ ভৃত্য সঙ্গে গেল আরেকটি ঘোড়ায় চেপে। পথে ছেলেটি কুয়ো দেখে জল খেতে চাইল। বৃদ্ধ বলল,
এই জল খেও না, বিষ মেশানো আছে।
ফলের গাছ থেকে ফল খেতে চাইল ছেলেটি। বৃদ্ধ বলল,
ওগুলো বিষ ফল, খেও না, খেও না। বিয়ে বাড়ি গেলেই কত কিছু খেতে পাবে।
তারা বিয়ে বাড়িতে এসে হাজির হলো। জল ও মিষ্টি খেয়ে ক্লান্তি দূর হলো তাদের। তারপর শুভ লগ্নে একটি সুন্দরী মেয়ের সঙ্গে ছেলেটির বিয়ে হলো।
ভূতেদের দুটি ষড়যন্ত্রই বানচাল হয়ে গেল। এবার তারা উঠে পড়ে লাগলো। একটা ভূত সাপ হয়ে গালিচার নিচে লুকিয়েছিল অনেক আগে থাকতেই, কেউ দেখতে পায়নি। বাসর ঘরে বর ও কনে ছাড়া কেউ থাকতে পারে না। ছেলেটি তার বউ নিয়ে সেই ঘরের দরজা বন্ধ করে দিল। কিন্তু একটু পরেই দরজার কড়া নাড়ল বুড়ো ভৃত্য। একটা মোটা লাঠি নিয়ে সে ঘরে ঢুকল। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করল,
কি ব্যাপার?
বৃদ্ধ বলল,
সবুর করো, সবই দেখতে পাবে।
গালিচা তুলেই সে দেখতে পেল সাপ। সাপ সেজে থাকা সেই ভূতটাকে দমাদম লাঠি পিটিয়ে মেরে ফেলল। এবার ভৃত্য সব ব্যাপারটা খুলে বলল ছেলেটিকে। বর বউ দুজনেই তখন আনন্দে বৃদ্ধকে জড়িয়ে ধরল, ধন্যবাদ জানালো বৃদ্ধকে। এদিকে ভূতেদের আর মুক্তি হলো না। বৃদ্ধ বাড়ি না থাকলেই তারা বেরিয়ে পড়তে পারত, তাই ছেলেটির বিয়ের দিন তারা বেরোতে পেরেছিল। এরপর বৃদ্ধ ভূতেদের সেই চামড়ার থলিতে পাকাপোক্তভাবে বন্দি থাকার ব্যবস্থা করে ফেলল।